আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই রওনা হলাম ভাইরাল কেক খাওয়ার উদ্দেশ্যে। এখন আমরা আছি মেট্রো রেলে। দেখুন মেট্রো রেলের পরিবেশটা কত সুন্দর, মনে হচ্ছে বিদেশে আছি, এটা যে বাংলাদেশ মনেই হচ্ছে না। আর আমার মেয়ে তো খুব খুশি, আনন্দে লাফাচ্ছে, ট্রিং ডিং করছে। সে লিফটে নিজে একা যাবে, দেখুন একাই যাচ্ছে এবং সবার টিকিট নিয়ে নাচতেছে খুশিতে।
না, নানাকে দাও, ওকে দাও, কাট দাও, কাট দিয়ে দাও, একটা দিয়ে দাও।
এখন তার মামাকে সে টিকিট দিচ্ছে, নানাকে দিচ্ছে। নানা মামাকে পেয়ে তো আরও খুশি। তারপর দৌড়ে যাচ্ছে ট্রেনের কাছে, যেখানে ট্রেন চলে আসবে। দেখুন কত সুন্দর করে সে একাই দৌড়াচ্ছে। সবাই দাঁড়িয়ে আছে ট্রেনের জন্য অপেক্ষা করতেছে। আমরা এখন আগারগাঁ যাব ভাইরাল কেক খেতে মেট্রো রেল করে।
তাড়াতাড়ি যাও, নানা চলে যাবে।
আর মেট্রো রেলটা হওয়াতে আমাদের বাঙালিদের জন্য অনেক সুবিধা হয়েছে, অনেক সুন্দর আরামভাবে যাতায়াত করতে পারি। আলহামদুলিল্লাহ আমাদের যাত্রায় আমরা পৌঁছে গেলাম মেট্রো রেলের সাহায্যে। চলে আসলাম আগারগাঁতে। এখানে এসে এত মানুষ দেখে রোজার নাচানাচি বন্ধ হয়ে গেছে। সে মানুষ দেখেই একদম আতঙ্ক হয়ে গেছে, দেখুন চুপ হয়ে গেছে। কেকের মেলা বসেছে, মনে হচ্ছে যে একটা কেকের মেলা এখানে। যেখানে যাই সেখানে শুধু কেক আর কেক। ডানে তাকালে কেক, বামে তাকালে কেক। আমার মামাকে নিয়ে গেছিলাম, মামা বলতেছে কি বাংলাদেশের মানুষ কি আর ভাত খাবে না, সবাই কি এখন কেকই খাবে? কি অবস্থা চলে এসেছে বাংলাদেশে এখন। এই যে দেখুন এই আপুটা মনে হচ্ছে ভাইরাল হয়ে যাবে নতুন করে, লাল শাড়ি পরা। এই আপুটার কাছ থেকেও সব সাংবাদিকেরা দেখছি ক্যামেরা করে বসে আছে, তাই ভাবলাম আমিও একটু ভিডিও করি আপুটাকে। চলে গেলাম অন্যদিকে, হাঁটতেছি, দেখলাম যে সবাই অনেক কেকের জন্য অনেক ভিড়াভিড়ি করতেছে। এই যে দেখুন উনিও কেক নিয়ে আসছেন, দামি গাড়িতে করে কেক নিয়ে আসছে বিক্রি করতে। ওনারা বলতেছে ভাই একটা কেক টেস্ট করুন, খান, কিন্তু আমরা তো উদ্দেশ্য নিয়ে আসছি ভাইরাল কেক খাবো, ভাইরাল বলে কথা। সেই ভাইরালের কেকের কাছেই যাচ্ছি। দেখুন এখানে অনেক বিভিন্ন ধরনের কেক আছে, অনেক সুন্দর সুন্দর নানা ধরনের কেক নিয়ে বসে আছে। আমার মেয়ে বলতেছে আমি এই কেক খাবো না, ভাইরাল কেকটাই খাবো। সে এসছে ভাইরাল কেক খেতে। আমরা তারপর হাঁটতেছি আর দেখুন আপনাদের সাথে শেয়ার করতেছি। শুধু কেক আর কেক, মনে হচ্ছে যে কেকের রাজ্যে চলে গেলাম।
দেখুন কত সুন্দর রং বেরঙের কেক নিয়ে বসে আছে সবাই, যে যেভাবে পারছে নিয়ে বসে আছে। কিন্তু এদিকে একটু ভিড় কম। ভিড় তো সবাই, আমরা যেখানে ভাইরাল হবে সেখানেই যাব। আর আমাদের নিজেদের উদ্দেশ্য ভাইরাল কেক খাওয়ার জন্যই। এজন্য আমরা এখান থেকে কেউ কেক কিনতেছি না, শুধু ভিডিও করতেছি আর দেখতেছি। দেখুন কি অবস্থা, ছেলে মেয়ে যে যেভাবে পারছে কেক নিয়ে বসে আছে। নীল কালার আপু একটা শাড়ি পরে, নীল কালারের শাড়ি পরে উনিও কেক নিয়ে আসছে। আর বিশেষ করে লক্ষ্য করে দেখলাম শাড়ি পরা মেয়েদের কাছে যায় ইউটিউবাররা, সাংবাদিকেরা একটু ভিডিও করার জন্য। ছেলেদের কাছে কেউ যাচ্ছে না, ভিডিও করে না, ওনাদের কেকও খানা। কথা বলতে বলতে আমরা ভাইরাল কেকের সন্ধান পেয়ে গেলাম। এই যে আমাদের ভাইরাল জাকির ভাই, ওনার কাছে আমার মেয়েকে নিয়ে চলে আসছি। আমার মেয়ে ওনার একদম পাশে দাঁড়িয়ে আছে, দেখুন ওনার কাছে দাঁড়ায় আছে। এটা হলো আমার মেয়ে রোজামণি, উনি যায় ওনার সাথে ছবি তুলবে, কতগুলো ছবি তুলে নিল। আর আমি ভিডিও করতেছি, ওর বাবার মোবাইল দিয়ে ছবি তুলেছে। এই যে দেখুন উকি উকি দিয়ে তাকাচ্ছে। জাকির সাহেব, জাকির ভাই বলতেছে যে আমার কেকগুলা যদি ভালো না হয় আমি কি এই বাচ্চাটাকে খাওয়াবো বলুন? ওনার কেক ভালো, আমরা নিয়েছি এবং খেয়েও ট্রাই করলাম, না ওনার কেক ভালো, খারাপ না, মজাই খাওয়া যাওয়ার মতো। এখন আবার রওনা হলাম সুন্দরী আপার কেক খাওয়ার উদ্দেশ্যে, ওনাকে খুঁজতেছি। এই দেখুন কত সুন্দর জিনিসপত্র নিয়ে সবাই বসে আছে। এই দেখুন আপার কাছে কত ভিড়, সব ক্যামেরাম্যানরা দাঁড়িয়ে আছে। কেক খাবে তো দূরের কথা, আগে ভিডিও করে নিই, ভিডিও করা দিয়ে হলো কথা। দেখুন ওনার ছেলে ওনার কাপড়ে মাইক লাগিয়ে দিচ্ছে। ওনার গায়ের কালারের সাথে ওনার কেকের কালার ম্যাচিং হয়ে গেছে। এই যে এই কেকটা আমার মেয়ের জন্য নিলাম, দেখুন ওনার জামার কালারের সাথে ব্লুবেরি কেকটা মিলে গেছে। এই কেকটা আমার মেয়ের জন্য নিয়েছি। উনি বলতে, আমার মেয়ে বলতেছে আমি সুন্দরী আপার কেক খাবো। তারপর সুন্দরী আপুর সাথে দাঁড়িয়েছিল অনেকক্ষণ, ওনার সাথে দাঁড়িয়ে সেলফি তুলছে, খুব মজা পাইছে। আমাদের কেক নেওয়ার পর ওনারাও কেক শেষ হয়ে গেছে, বলতেছে শেষ শেষ আর নাই। দেখুন উনি খুবই হাসি খুশি একটা মহিলা, খুবই ভালো লাগছে আমার। আমার মেয়েকেও খুব আদর করেছে, সময় দিয়েছে। আলহামদুলিল্লাহ খুবই ভালো। আশা করি ওনার ব্যবসা আরও ভালো চলুক, ইনশাল্লাহ ভালো চলবে। যে আমার মেয়ে মেলা থেকে পুতুল কিনেছে, তারপর একটু ঘুরে ঘুরে দেখতেছি সম্পূর্ণ মেলাটা। দেখুন আপনাদের সাথেও শেয়ার করতেছি। আর আপনারা আসবেন এখানে, যারা এখনও ভাইরাল কেক খেতে আসেন নাই আসবেন, ভালো লাগবে। পরিবেশটা খুব সুন্দর এখানে, একদম মেলা মতনই সব কিছু আছে, ছোট বড় বাচ্চাদের। বাচ্চাদের জন্য বেশি ভালো, বাচ্চারা খুব খুশি হয়। আমার মেয়ে অনেক খুশি হয়েছে, অনেক, যা বলার মতো না। তবে প্রথম একটু আপসেট হয়ে গিয়েছিল অতিরিক্ত মানুষ দেখে। দেখুন অনেক কিছু আছে এখানে নাই, তবে সবচেয়ে বেশি ভালো লাগছে কেক দেখে। মনে হচ্ছে যে কেকের রাজ্যে চলে গেছি আমরা। এত কেক আর কেক, যেদিকে তাকাই সেদিকে মনে হচ্ছে শুধু কেক। দেখুন খেলনা দেখে সে পাগল হয়ে গেছে, খেলনা কিনবে। তারপর সে খেলনাও কিনেছে, পিস্তল কিনেছে। সে নাকি সবাইকে গুলি করে একদম শ্যুট করে দিবে, মেরে ফেলবে, এজন্য সে গুলি কিনলো একটা। তারপর একটা পুতুলও কিনেছে। আমরা ঘুরে ঘুরে সব কিছু দেখতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখুন এই যে একটা বোরখাওয়ালা আপু, উনিও কেক নিয়ে চলে আসছে বিক্রি করার জন্য। কেউ আর বাসায় থাকবে না, সবাই দেখছি বাহিরে চলে আসছে। আমার মামা বলতেছে কি অবস্থা, মনে হচ্ছে আমি একটা দোকান দিয়ে বসে পড়ি। এখন আর কি করার, সবাই যদি দোকান দিয়ে বসে পড়ি তাহলে কি আর খাবে? মামাকে বলতেছি আমরা আমরা যদি দোকান দিই তাহলে সবাই যদি দোকান দিয়ে খাবে কে বলেন। তারপর দেখুন আপনাদের সাথে শেয়ার করি, আমরা এখন চলে যাচ্ছি। আর মেলাতে উঠ গেলাম না, কারণ অনেক রাত্রে হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর বাচ্চাদের রাইড আছে এখানে, বাচ্চারা অনেক খুশি হয়। আমার মেয়েগুলোতে উঠছিল, এই ভিডিওগুলো করতে পারিনি, দুঃখিত, আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। এখন আমরা বাসা যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম, চলে যাচ্ছি আগারগাঁওকে ছেড়ে। আমাদের বাসা হচ্ছে রামপুরা, এজন্য আমরা একটু তাড়াতাড়ি বের হয়ে গেছি, কারণ এখন দিনকাল ভালো না। যদিও আপনারা যান তাড়াতাড়ি চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।